গোবিন্দের নির্দেশে অর্জুন গিয়ে দেখলেন এক কুঠিয়ার মধ্যে আশিটি পর একজন বৃদ্ধা বসে বসে জপ করছে, শ্রী গোবিন্দায় নমঃ, শ্রীকৃষ্ণায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায়। বললে বা, ইনি তো ভগবানের প্রিয় ভক্ত। কিন্তু হঠাৎ লক্ষ্য গেল মাথার উপরে তিনটে তলোয়ার, ধারালো তলোয়ার টানানো আছে। উনি চিন্তা করলেন গোবিন্দের ভজন করছে কিন্তু তলোয়ার কেন? আচ্ছা, একটা তলোয়ার ওনার আত্মরক্ষার জন্য থাকতে পারে, তিনটে বা থাকবে কেন? পিপাসা তখন দূরে চলে গেছে, জিজ্ঞাসা জেগেছে, আচ্ছা মা, তুমি যে ভজন করছো এই জঙ্গলে কুটিয়ায় বসে, তিনটে তলোয়ার কেন? বলে শুনবে, তিনজনের গলা কাটবো বলে টানিয়ে রেখেছি। বলে বাবা, এ তো ভয়ঙ্কর, ভজন করছে বুড়িমা আবার তিনজনের গলা কাটবে বলে ধারালো তলোয়ার। বলে তিনজনের নাম একটু বলবেন? বললেন প্রথম হলো দ্রৌপদীকে পেলে ওর মুন্ডু কেটে নেবো আমি, ওই জন্য একটা তলোয়ার। বলে কেন মা, দ্রৌপদী কি করলো? অর্জুনের একটু তো লাগার কথা। বললেন আরে তোর বস্ত্রহরণ হচ্ছে হোক, একবারও দেখবি না গোবিন্দ তখন খেতে বসেছিল, গোবিন্দকে খেতেও দিলি না, জনার্দন বলে ডাকলি, আজকে কাপড় হয়ে তোকে স্পর্শ করে কাপড় দিয়ে বেঁধে দিলে। এই কষ্ট যারা আমার কৃষ্ণকে দিয়েছে আমি ওকে দেখলে আগে মুন্ডু কাটবো। অর্জুন সতর্ক হয়ে তখন তার পিপাসা চলে গেছে, জানবার পিপাসা জেগেছে। দ্বিতীয়টা কার জন্য? বললো মা যশোদার জন্য। অর্জুন বললে যশোদা আবার কি করলো? বললো আরে রাজরানী তুমি, নন্দরানী তুমি, একটা ঘট ভেঙেছে গোপাল, একটু ননি চুরি করে খেয়েছে, তাকে দড়ি দিয়ে রোদ্রে বেঁধে রাখবে উদুখলে, তার দাগটা পেটে পড়ে গেছে, আমি ওকে পেলে ওর মুন্ডটা কাটবো। কৃষ্ণের প্রতি এত নির্দয় কেন তোমার? অর্জুনের মনে মনে ভয় হচ্ছে, তৃতীয় নামটা কার? বলছে তৃতীয় তরবারিটা কার? বললো তারকে পেলে আগে কাটবো আমি, সেটা হলো অর্জুন। উনি তো আর জানে না ওখানেই অর্জুন। অর্জুন তখন ভয়ে পিছাচ্ছে, আবার জানবার আগ্রহ হচ্ছে আমাকে কেন কাটতে যাচ্ছে। বলে মা অর্জুনকে কেন আপনি কাটবেন? বলে কাটবো, তুই যুদ্ধে হারবি জিতবি আলাদা কথা, তুই গোবিন্দকে সারথি করলি, ঘোড়ার জল খাওয়ার দায়িত্ব দিলি, রথ পরিষ্কার করার দায়িত্ব দিলি, আর জায়গা পাসনি, গোবিন্দকে রথে আর রথের সামনে তাকে রেখে দিলি, কত বাণ এসে তার বুকে পড়েছে, কত রক্তারক্তি হয়েছে, ওকে পেলে আমি আগে কাটবো। অর্জুন বুঝতে পারলেন ভক্তের অভিমান আমার হয়েছিল, কৃষ্ণ আমার সারথি, এখন দেখছি এই বুড়িমার চরণের একটি ধুলার যোগ্য ভক্তি কৃষ্ণের প্রতি আমার নাই।
একটি চরণের কণার মতো ভগবানের প্রতি আসক্তি আমার নাই। এই জন্য অহংকার যেন না হয়, আমি বড় ভক্ত, আমি অমুক তমুক। রূপের গর্ব কতদিন? হ্যাঁ, দেখুন আপনি এখানে এসেছেন, কেউ আপনাকে আটকায়নি, কিন্তু যখন বার্ধক্য আসছে আটকাতে পারবেন? চুল পেকে যাচ্ছে আটকাতে পারবেন? হার্টের কার্যক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে আটকাতে পারবেন? এইগুলোই আটকাতে পারেন না তো অহংকার কিসের? যৌবন ধরে রাখতে পারছেন না, বার্ধক্য জরাব্যাধি ধরে রাখতে পারছেন না, চুল পেকে যাচ্ছে ধরে রাখতে পারছেন না, শরীরের যন্ত্রগুলো নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, তা করতে পারেনটা কি? অহংকারটা কি আপনার? এই জন্য দয়া করে এই মন্ত্রই নিয়ে যান, তিনি সব করান, নামটা আমাকে দেন, তাকে একটু ভালোবাসি বলে। অহংকার যেন আমরা না করি। নির্মম নিরহংকার আর শেষ হয় না, শেষ করাই উচিত। পাঠের একটু বিলম্ব হয়ে গেছে। তারপরের শব্দটা যেন সম সুখ দুঃখে সুখ, অর্থাৎ সুখ দুঃখে সমভাবাপন্ন তিনি আমার প্রকৃত প্রিয় ভক্ত। এই জায়গাটায় আমি আপনাদের একটু অনুরোধ করব। আচ্ছা, ভাগবতে এলে ভগবানের ভজন করলে রোগ হবে না, এই জন্য কি কেউ আসেন? এখানে এলে অর্থের অভাব হবে না, ধনী হবে, এই জন্য কি কেউ আসেন? এখানে এলে ছেলের চাকরি হবে, রোগ শোক আসবে না, জরাব্যাধি আসবে না, গ্রহ দোষ থাকবে না, এই ভেবে কেউ আসেন? এখানে পুণ্য হবে আসলে তাই আসেন? এর একটাও মনে করে যদি আসেন তাহলে সৎসঙ্গের ফসল ঘরে তুলতে পারবেন না। এর একটাও মনে করে কেউ যদি ভাগবত সঙ্গ ভগবানের ভজন করেন, ফসল কারো ঘরে উঠবে না। ভগবান বললেন, আচ্ছা ভক্তদের বিপদ হয় না, ভক্তদের মৃত্যু হয় না, ভক্তদের অপমান সইতে হয় না, তাহলে ভজন করা আর না করার মধ্যে পার্থক্য কি? পার্থক্য এইটুকুই যে ভগবানের ভজন করে, যে গুরুদেবের চরণাশ্রয় করেছে, তার কাছে সুখ এবং দুঃখটা দুটোই ভগবানের কৃপা বলে মনে হবে। এইটুকু সহনের জন্য এখানে আসা। কেউ গ্রহদোষ নাশ করবার জন্য, পুণ্যের জন্য, ধন দৌলত ঐশ্বর্য মান মর্যাদা রোগ শোক দূরকরণের জন্য ভাগবতে আসবেন না, ওগুলো হয় না। হয় এইটুকুই সাধু কৃপায়, ভগবত কৃপায়, সেটি হলো সুখ দুঃখকেও তোমার করুণা রূপে যেন মেনে নিতে পারি। এই সহন ক্ষমতাটা ভক্তেরই ভজনশীলতার আসে। কেমন জানেন, একটা দৃষ্টান্ত দেই। সুদামা এসেছে কৃষ্ণের কাছে, যখন ফিরে যাচ্ছেন পায়ে জুতোও দেয়নি, একটা রথও দেয়নি, কোনো ধনরত্নও দেয়নি। সুদামা খালি পায়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে, আর কি বলছে জানেন? এই কথাটা আমার খুব হৃদয়ে লাগে। উদ্ধব এসে বলছেন, গোবিন্দ, তোমার প্রিয় বাল্য সখা, তাকে তুমি নিজে চরণ জল করিয়ে তাকে পাখা দিয়ে বিজন করলে, সেবা করলে, ফিরে যাওয়ার সময় একটা পাদুকা দিতে পারলে না?
এই যে তপ্ত বালুতে তার পা পুড়ে যাচ্ছে। গোবিন্দ বললেন, সারা রাত ভেবেছিলাম একটা রথে করে পৌঁছে দেব আর একটা পাদুকা পরিয়ে দেব সকালবেলা, দাওনি কেন? বাসুদেব ভগবান কেন দাওনি? বললেন, দেইনি কেন জানো? আমি ভগবতে বলেছি, আমার ভক্তের চরণ ধুলি যে মাটিতে না পড়ে সে মাটি ধন্য হয় না, পবিত্র হয় না। আমি যদি সুদামার পায়ে পাদুকা দিতাম তাহলে সুদামার পায়ের ধুলোটা দ্বারকার মাটিতে মিশে যেত না, দ্বারকার মাটি ধন্য হতো না। জানো, সুদামা তো ধুলো আমার গায়ে দেবে না, তাই সুদামা ওই নগ্ন পায়ে যাচ্ছে আর তার পায়ের ছাপটা বালিতে ধুলাতে পড়ে যাচ্ছে। আমি ওখানে একটু চুম্বন করব বলে, ওই ধুলি গায়ে মাখবো বলে ওর পায়ে পাদুকা দেইনি। রথ দাওনি কেন? বলে এই চোখের সফলতা, এই চোখের সার্থকতা, এই চোখের ফল লাভ, ভক্তকে দর্শন করা, ভগবানকে না, ভক্তকে দর্শন করা। আগে ভক্ত দর্শন, আগে মহৎ দর্শন, আগে শ্রীগুরু পাদ পদ্ম দর্শন, তারপরে ভগবানের দর্শন। এরাই প্রেম দেবে, এরাই অনুরাগের দৃষ্টি দেবে। সেই অনুরাগ প্রেমের দৃষ্টিতে ভগবানকে দেখতে হবে, নালে দুর্যোধনের দৃষ্টি এসে যাবে। সুধীজন, ভক্তকে দেখাই যদি এ চোখের ফল লাভ হয়, তবে রথে দিলে মুহূর্তে আমার চোখের আড়াল হয়ে যেত। তাই যতদূর হেঁটে যায় আমি আমার নয়ন দিয়ে সুদামাকে দেখব বলে তাকে রথে তুলিনি। উদ্ধবের চোখে সজল হয়ে গেছে, এত ভালোবাসো তোমার ভক্তকে, আচ্ছা তাহলে কিছু দিলে না কেন? বললেন এইটা সুদামার মনে গিয়ে প্রশ্ন করো তো। সুদামা ভাবছে, দেখো আমার আমার বন্ধু আমাকে কত সম্মান করলো, কত সেবা করলো, কিন্তু সম্পদ দেয়নি কেন জানো? দেয়নি এই জন্য, অধিক সম্পদ পেলে যদি আমি কৃষ্ণকে ভুলে যাই। আচ্ছা আপনি ভাবতে পারেন, যার কাপড়টা পাঁচ জায়গায় ছেঁড়া, যার সুশীলা স্ত্রীকে বিশ বছরে একটা কাপড় কিনে দেয়নি, যার চারটে সন্তান অধিকাংশ দিন উপবাস করে থাকে, সে দ্বারকাধীশ কৃষ্ণে বন্ধুর কাছে আসছে, অথচ কৃষ্ণ তাকে খালি হাতে পাঠালো, কিছু তো দিতে পারত। সুদামা ভাবছে কৃষ্ণ আমার প্রতি কত দয়া করেছে, কত করুণা করেছে, আরে ঐশ্বর্য পেলে আমি তাকে ভুলে যেতাম, ভজন ভুলে যেতাম, তাই আমাকে কিছু দেয়নি। এই বোধটাই ভজন থেকে আসে, এই কৃপাটা ভজন থেকে আসে। আচ্ছা সুদামা যখন চলে গেল, গিয়ে কি দেখলো? দেখলো নগরী তৈরি করে দিয়েছে ভগবান। আসে তখনই আবার কি ভাবছে, আচ্ছা পেয়ে কি ভাবলো? আগে পাইনি কৃপা ভাবলো, আর এবার পেবে কি ভাবছে জানেন? বললেন আমি দুমুঠো শুকনো চিড়ে দিয়েছি বলে দুই লোকের সম্পদ আমাকে দিয়ে দিলে, তবে শোনো, এ সম্পদ আমার না, তোমার সেবার জন্য। না পেলেও খুশি, পেলেও খুশি। এই বোধটা ভজন থেকে আসে। প্রভু তুমি বিপদ বলে যা দিচ্ছ তাই সম্পদ, এই বোধটাই ভগবত থেকে আসে। সুখ দুঃখ সমভাবে নিতে শিখুন, এছাড়া ভালো থাকার দ্বিতীয় কোনো উপায় নেই। আর একটা কথা বলি, আপনাদের সন্তানের পিতামাতা কখনো অকল্যাণ চায়? একটু কথা বলুন, অকল্যাণ চায় কোনো পিতামাতা? তা সাধারণ জগতের পিতা হয়ে যদি সন্তানের অকল্যাণ চাই, তো জগতের পিতা হয়ে কৃষ্ণ আমাদের অকল্যাণও কেমন কিছু চাইতে পারেন ভগবান? কোনোদিন চাইতে পারেন না। তবে মাঝে মাঝে কাঁদান কেন, অপমান করেন কেন, কষ্ট দুঃখ দেন কেন বলে, এটাও তার দয়া। কেমন দয়া জানেন? এক ছেলেকে তার মা একটা খেলনা দিচ্ছে খেলার জন্য, আর এক ছেলের কাছ থেকে কেড়ে নিচ্ছে। কেন জানেন? খেলনাটা যাকে দিচ্ছে মা সংসারের কাজ করবে বলে খেলনা দিয়ে ভুলিয়ে রাখতে চাইছে, আর খেলনা কেড়ে নিচ্ছে কেন জানেন? ওর খাওয়ার সময় হয়েছে, স্নানের সময় হয়েছে, ও খেলতে থাকলে স্নান খাওয়া হবে না, তাই খেলনাটা কেড়ে নিয়ে, যখন কেড়ে নিয়ে জোর করে নিয়ে যাচ্ছে তখন কাঁদছে আর ভাবছে আমার মা কত নিষ্ঠুরা, খেলনা দিল কিন্তু খেলনা আবার কেড়ে নিচ্ছে। এটা মায়ের নির্দয়তা। খেলনা কেড়ে নিচ্ছে কেন জানেন? ওকে স্নান করাতে খাওয়াতে হবে, না হলে সুস্থ হবে না। আমার কাছ থেকে যা যা বিপদ দিয়ে কেড়ে নিচ্ছেন সেটাও আমার মঙ্গলের জন্য। এই ভাবনাটাই হলো ভক্তের ভাবনা। গোবিন্দ বলছেন এরাই আমার ভক্ত, যার মধ্যে এই গুণগুলো প্রকাশ হয়। আজ এইটুকু যার অনুষ্ঠানে আমরা এসেছি, যাদের আমন্ত্রণে নিমন্ত্রণে আহ্বানে আশীর্বাদ করবেন, ওই ছেলেটার উত্তর ভবিষ্যৎকাল যেন এমন গুণে গুণান্বিত হয়, ভগবানের কৃপা শক্তি আপনাদের আশীর্বাদে লাভ করে সে মানুষের মতো মানুষ হতে পারে। জয় শ্রী গুরু প্রেমানন্দে গৌর হরি। ও এখানে আজকে অধিবাস পর্ব আছে, আগামীকাল মধ্যাহ্নে মহোৎসবাদী ভোগ আরতি আছে, আপনারা নিমন্ত্রিত। আপাতত আমরা এখানেই ভাগবত বিশ্রাম রাখছি। জয় শ্রী রাধে। সকলে প্রসাদ পেয়ে তবে গৃহে প্রত্যাগমন করবেন। একটু একটু করে অল্প স্বল্পের মধ্যেও আমি অনেক সময় নিয়ে ফেলেছি, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। যদি সময় অতিরিক্ত ব্যয় হয়ে থাকে ক্ষমা করবেন। জয় রাধে, জয় নিতাই গৌর হরি। এক কীর্তন হোক। ও আমাদের দীপক দাদাজি জানালেন মন্দিরের পাশেই প্রসাদের সাত্ত্বিকভাবে শুদ্ধ বৈষ্ণব দ্বারা প্রসাদের ব্যবস্থা হয়েছে, আপনারা সকলে পাবেন। জয় রাধে, জয় রাধে।
আপনারা প্রসাদ পেয়ে যাবেন। আচ্ছা একটু কীর্তন করো বাবা, সবাই মিলে একটু কীর্তন করো। যারা ছিল কোথায়? আচ্ছা, এই যে আমাদের সামনে যাদের উদ্দেশ্য করে আজকের এই মাঙ্গলিক আয়োজন, আপনি একটু হরিধ্বনি দিয়ে ওদের দিকে একটু আশীর্বাদ করুণা করুন, যাতে ওরা মানুষের মতো মানুষ। আসো বাবা।